আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত নাজিরিন, মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করেছেন, মেহেরবানি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি এহসান করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে নিকৃষ্ট প্রাণী হিসেবে দুনিয়াতে সৃষ্টি করতে পারতেন, কিন্তু আল্লাহ দয়া করেছেন বিধায় আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। শুধু কি আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে সৃষ্টি করেছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন শুধু নবী হিসেবে না, নবীদের নবী হিসেবে, এমনকি আল্লাহ তাআলার নবী হিসেবেও তিনি স্বীকৃত। সম্মানিত নাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেছেন, তো আমরা কি আল্লাহ তাআলার প্রশংসা না করে পারি? এজন্য শুকরিয়া আদায় করা, প্রশংসা করা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত নাজিরিন, আমি আমালিয়াতে নুরি মুদাব্বিরিন, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, বশীকরণ, বিচ্ছেদ ইত্যাদি নিয়ে কোরআন সুন্নার আলোকে কাজ করে থাকি। আমার ঠিকানা নেত্রকোনা, উত্তর সাতপাই আপাতত আছি। আমার চেম্বার এখানেই, রেল ক্রসিংয়ের পাশেই। সম্মানিত নাজিরিন, নেত্রকোনার অনেকেই আমাকে চিনেন। সম্মানিত নাজিরিন, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিকের কাজগুলো কোরআন সুন্নার আলোকে একদম সহজ বিষয় যে এমন না, আমালিয়াতের উপরে, রুহানিয়াতের উপরে নির্ভর করে। আপনার আমালিয়াত যদি ঠিক না থাকে, রুহানিয়াত যদি না থাকে, তাহলে আপনি পরিপূর্ণ কাজ করে সফলতা পাবেন না। সম্মানিত নাজিরিন, আমরা কোরআন সুন্নার আলোকে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। অসংখ্য রুগীরা আমাদের কাছে আসছে, চিকিৎসা দিয়ে সুস্থ হচ্ছে। আসলে সুস্থতার মালিক তো আল্লাহ তাআলা, দুনিয়ার কেউ না। সুস্থ আল্লাহ তাআলা করবেন। আর সুস্থতা কোনো মাখলুক কিংবা কোনো মানুষ কিংবা কোনো কবিরাজ, ডাক্তার, মুদাব্বির কেউ করতে পারে না। তো যারা আসছেন অনেকেই সুস্থ হচ্ছেন। সকলেই যে সুস্থ হচ্ছেন সেটা বলা যাবে না। সকলেই যদি সুস্থ হয়ে যায়, এটা কি হয়? এটা হয় না। ডাক্তাররা সমস্ত রুগীকে সুস্থ করতে পারে না। যদি পারতো তাহলে অনেক রুগীরা হাসপাতালে যেয়ে ডাক্তারদের কাছে যেয়ে মারা যায়। সম্মানিত নাজরিন, যারা আমাদের কাছে আসবেন এই চিকিৎসা নিয়ে, আল্লাহর উপর নির্ভর করে আসবেন, পূর্ণ আস্থা বিশ্বাস আল্লাহর উপরে রাখবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আর যদি আপনার চিন্তা থাকে যে হুজুরের কাছে গেলে হুজুরই সুস্থ হয়ে যাবে, হুজুরই সুস্থ করে দিবেন, এই চিন্তা চেতনায় কেউ আসবেন না, মেহেরবানি করে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আমি আপনাদের খেদমত করার জন্য।